আয়াতুল ইসলাম। তারা সাইড বাই শুনি কারবার তুমি যেন বাকি খালি ডাক্তার ইয়া গোয়াত লইলাই হে আরো দিব আরো ইনশাআল্লাহ। আমার ইনে ইনে মিলিয়া বাক্কা হয়ে গেছে, বাক্কা হয়ে গেছে গিয়া। আর বাকি যদি কেউ থাকো থোড়া থোড়ি কইলাম আর দোয়া করে লিখলাম সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
গিয়াস
পাঁচশো নাম কিটা?
গিয়াসুদ্দিন নানি
জসিমউদ্দিন, জসিমউদ্দিন পাঁচশো টাকা মাশাআল্লাহ। আর সব আসুনি ভাই হিম্মতে মর্দা মুদরে খোদা। আল্লাহ বলে মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ এখন তোমরা কাছে গাড়ি আছে, বাড়ি আছে, বিবি আছে, বাচ্চা আছে, টাকা আছে, বিল্ডিং আছে, বালাখানা আছে, সারা তোমরা থইয়া আইবাই। ওয়া মা ইনদাল্লাহি বাক, আমার কাছে যা তোমরা সংরক্ষিত রাখবাই সব তোমরা পাইলাইবাই। ও সুবহানাল্লাহ। হে আইনুল ভাই কত পাঁচশো নি মাশাআল্লাহ, কত শিক্ষক মানে আপনারা দিছো, আর সকালেও দিবাই, আরো বুজুর্গ হল আইবা, তারা তো সরকার দিবাই, কিন্তু কথাগুলা হুনিও নিয়ত, হেদায়তের নিয়তে, মাগফিরাতের নিয়তে, আমলের নিয়তে ওখান কামিয়াব হইব, কামিয়াব হইব। আল্লাহ আপনার আমার সারারে খোয়া হুনা থেকে বেশি আমলের তৌফিক দেব। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আশা নিয়া আসি আসি দরবারে সাই, আশা নিয়া আসি আসি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। ভিখারি দুয়ারে খাড়া দেও না দয়া করে, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ তোমারি দরগাতে আল্লাহ উঠাইলাম হাত, আল্লাহ তোমারি দরগাতে মাওলা উঠাইলাম হাত, করিতেছি বাবা বাংলা মুনাজাত। রীতি নীতি নাকি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ তুমি বিনে কার কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া, কোথায় যাইব ফিরিয়া আইব ঘুরিয়া ঘুরিয়া। আল্লাহ আশিক মস্তান বানাও সুগন্ধে নবীর, বেহেশতেতে ফিরি যেন হইয়া ফকির।
আল্লাহ বালা থাকি বুড়া থাকি তবু তো তোমার মাওলা, তবু তো তোমার, পাপি জানি ভাই টেলি না করিও বার। ইয়া আল্লাহ, দীর্ঘ সময় ঠান্ডা উপেক্ষা করিয়া তোমার গোলাম অকল আপনার ঘরের সামনে লইয়া জীবনের নমক হারামির সামনে লইয়া তওবার হাত বাড়াইছি। ইয়া আল্লাহ, আল্লাহ আপনার হাজির জমাতের জীবনের গুনাহ আপনি মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আপনার মাই বাপরে আপনি মাফ ফরমাও। আয় আল্লাহ, গুনাহগার যদি আর হই না ফরমান, নাম কিন্তু লেখায় আছে উম্মতে তার। ইয়া আল্লাহ, আপনার মাই বাপরে আপনি মাফ ফরমাও। কত ভাই আব্বা আম্মা কবর তো ইয়াদ পড়াইছেন। ইয়া আল্লাহ, আল্লাহ ইয়া সদকা দিয়া মায়ের বাবা কিবা তো বাপ বাবা কায়রে কবর তো ইয়াদ পড়াইছি। আল্লাহ জমিন আমরা তো ইয়াদ রানে কবর খানো আপনি আটকাইও না। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখি আয় আল্লাহ সদয় নজরি। আয় আল্লাহ, এই জমিনের তলের উপর মুসলমান মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আপনার জিসমানি রুহানি বিমার হল আপনি শিফা ফরমাও। ইয়া আল্লাহ, আমার ভাই শিবুল আব্বা কয় আমার বিছনার গুতাইয়া তৈয়া আল্লাহ ভাই মধ্যে প্রতিযোগিতা করিয়া সদকা দিয়া বলিয়া হুজুর আমার আব্বার লাগে দোয়া করো, দোয়া। আল্লাহ আল্লাহ ভাই দরবার সাইয়া তারার দিলর বাসাইয়া আল্লাহ মাহফিলের বাসাইয়া তারার বাবার বিমার শিফায়ে কামিল আজিলা ইনায়াত ফরমাও। আল্লাহ জানি না আমরা খালি কতদিন দুনিয়ার জমিন রাখবাই, বেইজ্জতি মধ্যে মারিও না। আল্লাহ যে সময় মানছি দশটা টাকা ভিখারিরা তো তুলিয়া দেয় না, ওই সময় তোমার গোলাম অকলের কাছে আমি হাত পাতাইছি, একটা গোলামে তোমার দেখছি না রে বাবা। আল্লাহ তোমার নবীর ওগুলা দেখছি না। ইয়াকিন আর বিশ্বাসের উপরে তোমার গোলাম অকলে উঠিয়া অসংখ্য সদকা অকল নিশ্চয়। আবার তারারে লইয়া আপনার দিকে হাত ঘুরাইছি, আমরা ভিখারি হলো রাত্রে খিলা খালি ফিরাই দিতাই। রব্বুল আলামিন আল্লাহ হাজার হাজার মানুষ আপনার দোয়ার দরখাস্ত করেন। আল্লাহ আল্লাহ আপনার মাফ করে দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জানি নাই জমিন জীবনের শেষ ওয়াজ হইতে পারে। ইয়া আল্লাহ, আমরা বেগুনার মাসুম বানাইয়া জমিন খান থেকে উঠাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মা বইন করে মাফ ফরমাও, তার মায়ের খানদান বাবার খানদান আপনি মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আপনার হাবিবের খাতিরে আপনার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ।
এই মাহফিলের তামাম রে আপনার কুদরত রাত আমার থইয়া আমি গুনাহগার আপনার আমার নজরের মকসুদে মঞ্জিল নিয়া বংশ ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এটা এলাকার বাচ্চা যখন বিদেশ বাড়ি বহুত আসে ইয়া আল্লাহ। আল্লাহ নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, চেন্নাই, বোম্বে, বেঙ্গালুরু, সৌদিয়া, মিডল ইস্টের জমিন ইয়া আল্লাহ। প্রায় সময় নাকি ভাস্কর করি ঘুরিয়া আল্লাহ আপনার ইটারে ভাস্কর করি বাড়ি খাবো করাইয়া আল্লাহ, এটার জরুরতর তাকে নিয়ে বিদেশ বাড়ি যায়নি আল্লাহ। এটার বাচ্চায় মা বাবা কান্দিয়া শুকুর বাড়ি বানাইনি আল্লাহ। আল্লাহ পেটর তাকে যে বাড়ি ঘর ছাড়িয়া গেছে, এটারে তুমি ভাস্কর করি ঘুরাইয়া দিও। আমরা নাকি ইজ্জতি মন্ত্রী মারিও না, রাস্তাঘাটে হাটে মাঠে ফেলাইয়া মারিও না। আল্লাহ আপনার হাবিবের খাতিরে আমরা দোয়া কবুল ফরমাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم.